দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াল ইস্তিদাদ, যখন কোনো ছেলে অথবা মেয়ে যখন সাবালিকা হবে, সাবালিকা হওয়ার পরে নাভির নিচে যে চুল গজায় সেই চুলটাকে হাদিস মোতাবিক হাদিস মোতাবিক আপনাকে চল্লিশ দিনের পূর্বে আপনাকে পরিষ্কার করতে হবে। অতঃপর নবী পাক সাল্লাম বলছেন ওয়া কাসাসু শরীফে, অতঃপর নবী পাক সাল্লাম বলে মুছে কাতরোয়ানা, মানুষের পুরুষের যখন গোপ বের হবে ওই গোপকে ছোট করা, দাড়িকে বৃদ্ধি করা, এটা নবী মুস্তাফার সুন্নাত। অতঃপর নবী মুস্তাফা সাল্লাম বললেন ওয়া তাকলিমুল আসফারি আর নাখুন তারওয়াসানা, যখন মানুষের হাতের মধ্যে নখ যখন বড় হবে সেই নখকে কাটা হচ্ছে সুন্নাত। অতঃপর বললেন ওয়া নাত ওয়া নাতফুল আবতে, অতঃপর ওর বাগালকে বাল উখাড়না, বগলের মধ্যে সাবালক হলে চাই পুরুষ হোক চাই নারী হোক বগলের মধ্যে চুল গাজালে চল্লিশ দিনের পূর্বে সেই চুলটাকে উঠানো হচ্ছে সুন্নাত তারিকা শরীয়ত মোতাবেক। জোরে বলুন সুবহানাল্লাহ। তো অনেকজন আছে, মেয়ে হোক বা পুরুষ হোক, অনেক ব্যক্তি নাভির নিচে চুল গাজায় চল্লিশ দিন পার হয়ে যায়, সেই চুলকে আমরা পরিষ্কার করি না। লজ্জিতর বিষয় নেই, শরীয়তের মাসলা বলছি। চল্লিশ দিনের পূর্বে নাভির নিচের চুলকে কাটা পরিষ্কার করা এটা শরীয়তের দৃষ্টান্ত। যতক্ষণ পর্যন্ত এই চল্লিশ দিনের পূর্বে আপনি সেই নাভির নিচে চুলকে পরিষ্কার না করবেন অতক্ষণ পর্যন্ত শরিয়াত বলে মাকরু। আপনি ইবাদত করবেন, আপনার শরীর মাকরু শব্দের অর্থ হলো অপছন্দনীয়। শরীয়তের দৃষ্টান্তে চল্লিশ দিনের পূর্বে আপনার নাভির নিচের চুলকে কাটতে হবে, চল্লিশ দিনের পূর্বে আপনার বগলের চুলকে আপনাকে পরিষ্কার করতে হবে। বগলের চুলের বিধান হলো উপড়িয়ে ফেলা, মানে টেনে টেনে এটা ফেলানো, এটা হচ্ছে সুন্নাত। কিন্তু যদি চায় তো কাটতেও পারে, মানে চাচতেও পারে। তেমনি মেয়েদের নাভির নিচের চুলকে উঠিয়ে ফেলা, টেনে উঠানো, এটা হচ্ছে সুন্নত তারিকা। বর্তমান পজিশন অনুযায়ী কোনো ক্রিম ব্যবহার করা, কোনো সাবান ব্যবহার করে সেই চুলকে পরিষ্কার করা, সেটাও শরীয়তের দৃষ্টান্তে জায়েজ লেখা আছে, করতে পারে। চাই ছেলেদের জন্য চাচার হুকুম আছে, মানে চাচতে হবে। আর মেয়েদের জন্য নাভির নিচের চুলের বিধান হলো তাকে টেনে উঠিয়ে ফেলা, যদি আর বিপরীত করে তবুও জায়েজ রয়েছে। তেমনি গোটকে ছোট করতে হবে। নবী মুস্তাফা সাল্লাম বলেন, সাত দিনের দিন জুমার দিনে নবী মুস্তাফা গোটকে কাটতেন আর হাতের নখকে কাটতেন। অনেকজন স্টাইল করার জন্য হাতের নখ বড় রাখে, তো হাতের নখ বড় রাখা হচ্ছে রিজিকের মধ্যে কামজুরি আসা, মানে আপনার রিজিক তথা আপনার যে রিজিক খাওয়ার খাদ্য ভক্ষণের মধ্যে আপনার কম আসবে, মানে বাপা বরকত কম হবে। যদি কেউ নখ রাখে বড় করে, তাহলে ওই বাড়িতে ওই মানুষের উপরে আল্লাহ রিজিক কম অবতীর্ণ হবে, সে যতই ইনকাম করুক সে বৃদ্ধি পাবে না। তেমনি নবী পাক সাল্লাম যখন কুড়ি দিন হতেন, কুড়ি দিনের যখন মাসে কুড়ি দিন হতো, কুড়ি দিনের দিন নাভির নিচের চুলকে পরিষ্কার করতেন। তেমনি যখন চল্লিশ দিনের দিন নবী মুস্তাফা বগলের চুলকে সাফ করতেন। যদি আপনারা বিস্তারিত দেখতে চান, মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো উনত্রিশের মধ্যে বাবু খাসাসুল ফিতরাতে একটা অধ্যায় আছে, আরবির কথা বলছি, সেখানে বিস্তারিত পাবেন। যাই হোক, বিস্তারিত আলোচনা অন্য সময় কোনো দিন হবে। বিস্তারিত আলোচনা করা যে সেই চুলগুলি বা নখগুলি কেটে তার কি বিধান কি করতে হয়, সময় অল্প। যাই হোক, আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকেই যেন এই জিনিসগুলি যেন বোঝার যেন তৌফিক দান করেন এবং আমাদের সকলকেই সঠিক সঠিক জিনিসগুলি যেন মূল্যায়ন করা, মানুষের কাছে যেন বলা এবং সঠিক জিনিসগুলির উপর যেন আমল করা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন এবং সকলকে আমাদেরকে যেন আল্লাহ হেদায়েত প্রাপ্ত করেন। আগামীতে আমাদের পবিত্র মাহে রমজানুল মুবারক মাস, আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, আরজি করি, আল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে সুস্থ রেখে সে রমজানুল মুবারক মাস পেয়ে, সেই সম্মানকৃত গুনাহ খাতাকে মাফ করার মাস পেয়ে আল্লাহ যেন আমাদের সেই মাসে যেন ইবাদত বন্দেগী যেন দিল খুলে করার যেন তৌফিক দান করেন। ওয়া আখিরিদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।